Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আর একটা তোমাদের ডিমান্ড স্যার, প্রাচীন ভারত বা মধ্যযুগ বা আধুনিক ভারত পড়তে গেলেও বেশ কিছু গ্রন্থ পায়, এরকম ঐতিহাসিক কিছু গ্রন্থ সাজিয়ে দিলে ভালো হয়। প্রথমেই বলে রাখি, এক মাস আমরা আগেই দেখেছি, আমরা 7 জন থেকে 8 জন ঐতিহাসিক দুটো ভিডিও আমি তুলেছিলাম। টোটাল ঐতিহাসিকগণের লিস্ট, হিস্টোগ্রাফি করিয়েছি, টোটাল হিস্টোগ্রাফির ভাগ, কোন কোন ঐতিহাসিক কোন কোন ইতিহাস চর্চার মধ্যে পড়ছে, ওই ভিডিওটা অবশ্যই তোমরা দেখে যাবে সকলে। আর একটা দেখে যাবে ঐতিহাসিকগণ এবং তাদের লিখিত গ্রন্থগুলো খুব ভালো করে দেখে যাবে। এক মাস তোমরা ব্যাকে গিয়ে প্লেলিস্টে দেখো, তোমরা থাম্বনেলগুলো চেক করো, পেয়ে যাবে ওখানে। আজকে আরেকটা ভিডিও করে দিচ্ছি 5 জন ঐতিহাসিক, সবচেয়ে ইম্পর্টেন্ট রমেশচন্দ্র মজুমদারের জায়গা থেকে তোমরা প্রত্যেকটা গ্রন্থ ভালো করে দেখে যাবে, প্রশ্ন কিন্তু কমন পেতে পারো। আজকে আমরা একেবারে খ্যাতনামা 5 জন ঐতিহাসিকদের নাম এবং তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো সংক্ষেপে আলোচনা করব। তার সঙ্গে তাদের কর্মকাণ্ড, তাদের একটু জীবনী, তাদের শিক্ষা জীবন একটু আলোচনা করব। দেখে নেওয়া যাক কেমনভাবে ভিডিওটা আজকে আনছি। আশা করি খুব ভালো লাগবে। সরাসরি যাচ্ছি ক্লাসে। স্বনামধন্য ঐতিহাসিক তাদের গ্রন্থ হেডিং করেছি, কিন্তু প্রথমেই বলি, এই হেডিংয়ে একেবারে রমিলা থাপা বা বিপিন চন্দ্র প্রত্যেক কাছে আবেদন ভিডিও আমি করে দিয়েছি, দেখে নেবে। তার সঙ্গে এই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, এগুলো খুব বোঝার জায়গা। কিন্তু প্রথম যে রেখেছি রামকৃষ্ণ গোপাল ভান্ডারকার, জন্মসাল 1837, এবছর মৃত্যু শতবর্ষ। প্রশ্ন প্রবল সম্ভাবনা দিয়ে দেওয়ার জন্য তাই আমি 1 নম্বরে রাখলাম রামকৃষ্ণ গোপাল ভান্ডারকার। সাতবাহনদের ইতিহাস নিয়ে শ্রেষ্ঠ গবেষক রচনা করেছিলেন, শ্রেষ্ঠ গবেষণা এবং ইতিহাস রচনা করেছিলেন রামকৃষ্ণ ভান্ডারকার। মনে রাখবে, বৈষ্ণববাদ, শৈববাদ ধর্ম নিয়ে তার অন্যান্য কিন্তু প্রচুর ইতিহাসমূলক গ্রন্থ রয়েছে। তাহলে বৈষ্ণব এবং শৈব সম্প্রদায় নিয়ে কার লেখা বই রয়েছে, সাতবাহনদের ইতিহাস নিয়ে কার গবেষণা রয়েছে, ক্লিয়ার করে দিতে পারলাম। এবং এই যে রামকৃষ্ণ গোপাল ভান্ডারকার, সংক্ষেপে আমরা কি নামে চিনি? আর জি ভান্ডারকার। তিনি বোম্বাইয়ের এলফিনস্টোন কলেজের প্রাচীন ভাষার একজন অধ্যাপক ছিলেন এবং এনাকে ভারতের প্রথম আধুনিক স্বদেশী বলা হয়। কি বলা হয়? আধুনিক স্বদেশী বলা হয়। ঐতিহাসিক হিসাবে তাকে বিবেচনা করা হচ্ছে। তাহলে কি বললাম? তাহলে এই আর জি ভান্ডারকার মৃত্যু শতবর্ষ ইম্পর্টেন্ট কোশ্চেন এবছর। এই রামকৃষ্ণ ভান্ডারকারের মৃত্যু শতবর্ষ, তাকে প্রথম ভারতবর্ষের আধুনিক স্বদেশী ঐতিহাসিক বিবেচনা করা হয়। কি বলা হয়? স্বদেশী ঐতিহাসিক। তার ছবি স্ক্রিনে আসছে, আপনারা ভালো করে একবার দেখে নিন এই মানুষটাকে। বোম্বাইয়ের এলফিনস্টোন কলেজের অধ্যাপক ছিলেন এবং ছাত্র ছিলেন, ভালো করে মনে রাখবে। এই মানুষটার যে উল্লেখযোগ্য বইগুলো, তার মধ্যে প্রথম বইয়ের নামটা উল্লেখ করেছি আমি, পরীক্ষায় দেওয়ার সম্ভাবনা প্রবল, The Early History of Deccan, দাক্ষিণাত্যের উপর তার ইতিহাসমূলক বই এটা। তার আরেকটা গ্রন্থের নাম A Peep into the Early History of India, বিখ্যাত বই। এই যে বলছিলাম বৈষ্ণব শৈববাদ, বৈনিজম এবং শিবিজমের উপরে তার মাইনর যে রিলিজিয়াস সিস্টেম, এটার উপরে একটা বিখ্যাত বই। এই গ্রন্থগুলো কিন্তু মার্ক করুন একবার, The Early History of the Deccan, The Peep into the Early History of India, Jainism এবং Shaivism of minor religious system, মনে রাখবে এটা। শুধু কি ঐতিহাসিক অধ্যাপক রূপে খ্যাতি অর্জন না, তিনি একজন সংস্কার হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। এবং 1891 সালে লর্ড ল্যান্সডাউনের আমলে এজ অফ কনসেন্ট অ্যাক্ট যেটা পাস হয়েছিল, মনে রাখবে 1891-এ 10 ছিল, তার কিন্তু উপর নির্ভর করে একটা সম্পূর্ণ পুস্তক বা বই লিখেছিলেন আর জি ভান্ডারকার, মনে রাখবে এটা। নেক্সট বিশ্বনাথ কাশীনাথ রাজওয়াড়ে, আরেকবার বিশ্বনাথ কাশীনাথ রাজওয়াড়ে, জন্ম 1863 সালে 24শে জুন, এবং ইতিহাস আচার্য রাজওয়াড়ে বেশি পরিচিত ছিলেন কি নামে? ইতিহাস আচার্য রাজওয়াড়ে, কিন্তু আসল নাম বিশ্বনাথ কাশীনাথ রাজওয়াড়ে, মনে রাখবে। সংস্কৃতের মূল যে পাণ্ডুলিপি এবং মারাঠা ইতিহাসের উৎস খুঁজতে গিয়ে মহারাষ্ট্রের বিভিন্ন গ্রামে তিনি কিন্তু ঘুরে বেরিয়েছিলেন। মহারাষ্ট্রের প্রত্যন্ত গ্রামগুলো ঘুরে বেরিয়েছিলেন সংস্কৃতির মূল যে তার পাণ্ডুলিপি এবং মারাঠা ইতিহাসগুলো জানার জন্য। 1926 সালে মারাঠি এবং the history of the instrument of marriage, ভারতীয় বিবাহ প্রতিষ্ঠার ইতিহাস, এই নামে দুটো কিন্তু গ্রন্থ লিখলেন। 1926-এ মারাঠি নামে একটা বই লিখেছিল, the history of the institution of the marriage, institution of the marriage বই লিখলেন কে না এই কাশীনাথ রাজওয়াড়ে, মনে রাখবে এটা। আর কি করলেন? 1910 সালে পুনেতে ইতিহাস সংসদ মণ্ডল প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিল। আমরা জানি 1910-এ পুনেতে গড়ে ওঠে ইতিহাস সংশোধক মণ্ডল, আর 1935 সালে গড়ে ওঠে ইন্ডিয়ান হিস্ট্রি কংগ্রেস। তাহলে ইতিহাস সংশোধক মণ্ডল 1910 পুনেতে গড়ে তুলছে, আর 1935 সালে গড়ে উঠেছিল ইন্ডিয়ান হিস্ট্রি কংগ্রেস, মনে রাখবে। এবং এই সংসদ মণ্ডল প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিলেন তিনি। তার ছাত্র ছিল দত্তহরি বামন পোদ্দার। 1935 সালে যে ইন্ডিয়ান হিস্ট্রি কংগ্রেস গড়ে উঠেছিল, প্রত্যেকে মনে রাখবে, এই ইন্ডিয়ান হিস্ট্রি কংগ্রেসে বড় ভূমিকা নিয়েছিল দত্তহরি বামন পোদ্দার, বসুদেব সীতারাম বেন্ডি এবং HGH Khare, এরা কিন্তু বড় ভূমিকা নিয়েছিল এই ইতিহাস সংসদ বা ইন্ডিয়ান হিস্ট্রি কংগ্রেস প্রতিষ্ঠায়। তবে এরা কিন্তু সবাই কিন্তু তার ছাত্র ছিলেন। নেক্সট আসছি কাশীপ্রসাদ জয়সওয়াল। আরেকবার বলবো কাশীপ্রসাদ জয়সওয়াল বা কেপি জয়সওয়াল, পুরো নামগুলো মনে রাখবে। 1881-তে জন্ম, মৃত্যু হয়েছে 1937 সালে। তিনি কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী ছিলেন। এই কাশীপ্রসাদ জয়সওয়াল কলকাতা হাইকোর্টের, ভালো করে নামটা দেখে নেবে তোমরা, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী ছিলেন কে না জয়সওয়াল সাহেব, মনে রাখবে। তিনি 1918 সালে হিন্দু পলিটি গ্রন্থ রচনা করেছিলেন। একাধিক পরীক্ষা রিপিট প্রশ্ন যে নিচের কোন ঐতিহাসিক কলকাতা হাইকোর্টের আইনজীবী ছিলেন, ঐতিহাসিক কলকাতা হাইকোর্টের আইনজীবী কেপি জয়সওয়াল। তার বিখ্যাত বই 1918 সালে হিন্দু পলিটি, মার্ক করে রাখবে এটা। তার দ্বিতীয় বইয়ের নাম হিস্ট্রি অফ ইন্ডিয়া, 1933 সালে প্রকাশ পায়। 1918 সালে 1918-এ হিন্দু পলিটি, ভীষণ ইম্পর্টেন্ট গ্রন্থ, হিস্ট্রি অফ ইন্ডিয়া 1933, মনে রাখবে। এবং উত্তরপ্রদেশের মির্জাপুরের এই মানুষটি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে কিন্তু স্টুডেন্ট ছিলেন কাশীপ্রসাদ জয়সওয়াল, মনে রাখবে এটা। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য উপাচার্য ভাইস চ্যান্সেলর আশুতোষ মুখোপাধ্যায়ের খুব ফ্রেন্ড বা কাছের ছিলেন। বানারস যে বিশ্ববিদ্যালয়, বারাণসী ইউনিভার্সিটি এবং পাটনা বিশ্ববিদ্যালয় থেকে তিনি দুটি ডক্টরেট ডিগ্রি লাভ করেছিলেন। তার দাদু সঞ্জয়লাল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন অর্থনীতিবিদ ছিলেন। তিনি অক্সফোর্ডে পড়াশোনা করেছিলেন। তার দাদু একজন অক্সফোর্ডের অর্থনীতিবিদ ছিলেন। 1950 সালে কাশীপ্রসাদ জয়সওয়ালের নামে বিহার সরকার পাটনাতে তৈরি করেছে কাশীপ্রসাদ জয়সওয়াল রিসার্চ ইনস্টিটিউট। ভীষণ ভীষণ কিন্তু তিনটি ঐতিহাসিকের নাম বললাম, দেখে নেবে। নেক্সট আসছে আর সি মজুমদার, আমাদের কাছে বেশি পরিচিত, ছবি তার স্ক্রিনে ভেসে উঠছে। পুরো নাম রমেশচন্দ্র মজুমদার। 1888-তে জন্ম, মৃত্যু হয়েছে 1980 সালে, ভালো করে মনে রাখবে। প্রেসিডেন্সি কলেজের প্রাক্তন ছাত্র, রবীন্দ্র পুরস্কার প্রাপক অধ্যাপক ছিলেন আর সি মজুমদার। বাংলাদেশের গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন 1888 4 ডিসেম্বর। কোথায় না বাংলাদেশের গোপালগঞ্জ। মৃত্যু বলেছি তোমাদের ভালো করে, 1980 সালে তিনি মারা যান বলে এসেছি। এবং এই কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনাতেও যুক্ত ছিলেন দীর্ঘদিন ধরে, মনে রাখবে এটা। আর সি মজুমদার বেশি পরিচিত। 37 থেকে 1942 সাল পর্যন্ত ব্রিটিশ ভারতবর্ষের প্রথম যে আবাসিক বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি উপাচার্য বা ভাইস চ্যান্সেলর কাজ করেছিলেন। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় এশিয়ার বুকে, ভারতের বুকে প্রথম আবাসিক ইউনিভার্সিটি ছিল। অধ্যাপক রমেশ মজুমদার নৈহাটির যে ইতিহাসবিদ হরপ্রসাদ শাস্ত্রীর অধীনে তিনি গবেষণা করেছিলেন। যে হরপ্রসাদ শাস্ত্রী আমরা জানি চর্যাপদের পাণ্ডুলিপি আবিষ্কার করেন 1907-এ, তার অধীনে রিসার্চ করেছিলেন রমেশচন্দ্র মজুমদার। 1928 সালে লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামে দীর্ঘদিন কাজ করেছিলেন আর সি মজুমদার, লন্ডনের ব্রিটিশ মিউজিয়াম মনে রাখবে। 1914 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বলে এসেছি ইতিহাস বিভাগে তিনি যোগ দিয়েছিলেন। 1919 সালে তিনি পিএইচডি ডিগ্রি কমপ্লিট করেছিলেন। তার গবেষণামূলক বইয়ের নাম Corporate Life in Ancient India. Outstanding বইটি মনে রাখবেন, প্রশ্ন কমন এসে যেতে পারে। Corporate Life in Ancient India প্রকাশ করেছিলেন। 1924 সালে আর্লি হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থ লিখলেন আর সি মজুমদার। 1927-এ তিনি ভিয়েতনামের উপর ইতিহাস লিখলেন, যে বইটার নাম চম্পা। চম্পা নামক একটি গ্রন্থ লিখলেন রমেশচন্দ্র মজুমদার। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হলো, একটা লিস্ট করে দেখে নেবে, অ্যানসিয়েন্ট ইন্ডিয়া আর সি মজুমদার, এবং যেটার 11টা অংশে রয়েছে। গ্রন্থগুলোর নাম পরিষ্কারভাবে দিয়েছি। History of the Freedom Movement, the Struggle of Empire, the Vakataka Guptas, very important, Hindu India, ভীষণ ভীষণ important, the History and Culture of the India People. প্রত্যেকটা হচ্ছে আর সি মজুমদারের গ্রন্থ। তোমরা একটু পজ করে দেখে নেবে খুব ভালো করে, মনে রাখবে এটা। তিনি রমেশ ভারতীয় ইতিহাসকে তিনটে ভাগে ভাগ করেছিলেন। একটা প্রাচীন যুগ দিয়ে দিয়েছি সময়কাল, মধ্যযুগের সময়কাল দিয়েছি, আধুনিক যুগের সময়কাল। এই তিনটে ভাগ কিন্তু আর সি মজুমদারের ভাগ। নেক্সট দীনেশচন্দ্র সরকার বা ডি সি সরকার। দীনেশচন্দ্র সরকারের জন্ম হয়েছিল 1907-এ, বাংলাদেশের কৃষ্ণনগর জন্মগ্রহণ হয়। তিনি 1985 সালে মারা যাচ্ছেন, মনে রাখবে। ভারতের এই দীনেশচন্দ্র সরকার পরিচিত ডিসি সরকার। রমেশচন্দ্র মজুমদার, আর সি মজুমদার, দীনেশচন্দ্র সরকার পরিচিতি ছিলেন ডিসি সরকার নামে। 1949 থেকে 1962 পর্যন্ত ভারতবর্ষে যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রয়েছে সেখানে তিনি লিপি বিশারদ হিসাবে কাজ করেছিলেন, মনে রাখবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে 1937 থেকে 1949 পর্যন্ত তিনি অধ্যাপনায় যুক্ত ছিলেন। কে না ডিসি সরকার। এবং 1962 থেকে 72 সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি পুনরায় অধ্যাপনায় যোগ দিয়েছিলেন। এবং ইতিহাস যে কংগ্রেস, হিস্ট্রি কংগ্রেস, ইতিহাস কংগ্রেস প্রতিষ্ঠা হয় 1935 সালে পুনে শহরে, দত্তটুটি পামন পোদ্দার প্রতিষ্ঠা করেছিলেন, মনে রাখবে এটা। তো প্রাচীন লিপি মুদ্রায় বিশারদ ছিলেন এই ডিসি সরকার, মনে রাখবে এটা। এবং শিলালিপি নথিভুক্তকরণের জন্য ভীষণভাবে খ্যাতি অর্জন করেছিলেন দীনেশচন্দ্র সরকার। তাই মুদ্রা লিপিতে পণ্ডিত ছিলেন, আর কেউ নন তিনি। এবং তিনি ভারতীয় সামন্তধরণের বিপক্ষে ছিলেন। আমরা জানি গুপ্তযুগে যে সামন্ততন্ত্র, রামশরণ শর্মা বা আর এস শর্মা, ভালো করে মনে রাখবে, এই রামশরণ শর্মা গুপ্তযুগে যে সামন্ততন্ত্র, ভারতের সামন্ততন্ত্র নিয়ে কাজ করেছিলেন, তার বিপক্ষে মত দিয়েছিলেন দীনেশচন্দ্র সরকার। আজকে এই পর্যন্ত রইল। যারা ভালো নেট সেটে বই খুঁজছেন আসতে পারেন, যারা কুল সার্ভিসের বা নেট সেটের চূড়ান্ত প্রস্তুতি নিতে চাইছেন যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। প্রত্যেকের কাছে আবেদন রইল, ঐতিহাসিকগুলো ভালো করে শুনবে, গ্রন্থগুলো শুনবে, কোন কোন বিশ্ববিদ্যালয়তে পাস আউট, কোথায় কোথায় যুক্ত ছিলেন ভালো করে দেখে রাখবে। প্রবল সম্ভাবনা কোন ঐতিহাসিক সামন্ততন্ত্রে কাজ করেছে রামশরণ শর্মা, বিপক্ষে কে ডিসি সরকার, লিপি শিলালিপি নিয়ে কাজ করেছেন, যা যা তথ্যগুলো বলে গেলাম ভালো করে দেখবেন, আপনারা অনেক অনেক উপকার পাবেন। আজকে এই পর্যন্ত রইল, বাই।